ট্রেডিং শুরু করতে আসলে কত টাকা লাগে বা কত টাকা হলে তুমি ট্রেডিং শুরু করতে পারবে, সাথে আমিও তোমাদেরকে আমার প্র্যাকটিক্যাল নলেজ থেকে জানাবো যে আমি কত টাকা দিয়ে ট্রেডিং স্টার্ট করেছিলাম, আর এখন এই মুহূর্তে যদি তোমরা একজন নতুনভাবে ট্রেডিং শুরু করতে চাও তোমার কত টাকা নিয়ে ট্রেডিং শুরু করা উচিত। সেটা হতে পারে বাইনারি, ফরেক্স বা ক্রিপ্টো, তিনোটার ব্যাপারে আমি আলাদা আলাদা বলবো, কারণ ট্রেডিং এর ধরন আলাদা অ্যান্ড তোমার এখানে টাকাটাও ওইভাবে স্পেন্ড করতে হবে বা ওইভাবে তোমার ডিপোজিট করতে হবে। যদি তুমি একজন নতুন ট্রেডার হয়ে থাকো আর চিন্তা করতেছো যে হ্যাঁ তুমি ট্রেডিং থেকে কিছু একটা করবা বা ট্রেডিংকে প্রফেশন হিসেবে নিবা, সো এই ভিডিওটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। A to Z আমি এই ভিডিওতে সবকিছু কভার করে দিব। তোমাদের সবারই একটা কোশ্চেন ধারণা থাকে যে ভাই ট্রেডিং শুরু করতে হলে তো অনেক টাকার দরকার, ট্রেডিং মানি টাকা, আর এখানে আসলে কয় টাকা দিয়ে শুরু করা যায়। অনেকের ধারণা থাকে যে ভাই আমি ৫০০ টাকা দিয়ে কি শুরু করতে পারবো, ১০০ টাকা দিয়ে কি শুরু করতে পারবো। অনেকে মনে করে ওই যে বেটিং টেটিং আছে না, বেটিং ওয়েবসাইটে ১০০ টাকা দিয়েও মনে হয় শুরু করা যায়। আমি সঠিক জানি না, আমি জীবনে কোনোদিন বেটিং করিনি, ওইসব ওয়েবসাইটেও গেছি কিন্তু আমি কখনো ডিপোজিট করি না, সো আমি এই ব্যাপারটা জানি না। কিন্তু ট্রেডিংটা ডিফারেন্ট ব্যাপার, এখানে তোমার টাকা কত লাগবে অনেকের ভুল ধারণা থাকতে পারে, অনেকে তোমাকে ইনফ্লুয়েন্স করতে পারে যে $10 তুমি ডিপোজিট শুরু করতে পারবা, $5 শুরু করতে পারবা। আমার কথা যদি বলো, আমি আসলে ট্রেডিং শুরু করেছিলাম $10 থেকে। $10 আমি ডিপোজিট করে জাস্ট ট্রাই করতে চাইছিলাম যে আসলে এটা কিভাবে কাজ করে, অ্যান্ড আমি জানি অনেকেই তোমরা এভাবেই শুরু করবা, আর এটা থেকেই ট্রেডিং এর জার্নি শুরু হয়। আমি বাইনারি ট্রেডিং এ শুরু করেছিলাম টিকটকে দেখা। বাইনারি ট্রেডিং এ আমি দেখছি যে সর্বনিম্ন $10 ঢোকানো যায়, সেটা আমি মনে হয় বিকাশ থেকেই ঢুকাইছিলাম বা বাইন্যান্স থেকে, আমার সঠিক মনে নাই, কিন্তু আমি $10 ঢুকাইছিলাম আর $10 থেকেই আমার জার্নি শুরু হয়েছিল। ওই টাকা আর আমি কোনোদিন ব্যাক পাইনি, এটাই স্বাভাবিক। কেন ব্যাক পাই নাই আর তোমাদের $10 থেকে ট্রেডিং করা শুরু করা আসলে ঠিক হবে কিনা সেটা আমি তোমাদেরকে বলবো। তো তোমরা জানলা যে আমি আসলে বাইনারি ট্রেডিং $10 থেকে শুরু করেছিলাম, আর ফরেক্স আমি শুরু করেছিলাম হচ্ছে $100 থেকে। ওই ডলারটাও আমি পাইনি কখনো, ঠিক আছে। তো বাইনারিতেও $10 গেছে, ফরেক্সেও প্রথম ট্রেডিং এ প্রথম ডিপোজিট $100 সেটাও গেছে। এন্ড যদি ক্রিপ্টোর কথা বলো, ক্রিপ্টোতে আমি স্টার্ট করেছিলাম একটু বেশি অ্যামাউন্ট নিয়ে, ওটা আমার মনে নাই, বাট অ্যামাউন্টটা বড় ছিল। সো আসো, এখন আসো আমি তোমাদেরকে বলি যে তোমাদের আসলে কত ডলার হলে বা কত টাকা হলে ট্রেডিং শুরু করা তোমাদের জন্য একটা ভালো সুইটেবল প্লেস হবে। এখন কথা হলো ভাই, কোনো অ্যামাউন্টই পারফেক্ট না আর কোনো অ্যামাউন্টই কারোর জন্য সেট না। এখানে তুমি যেই অ্যামাউন্ট চাও সেই অ্যামাউন্ট দিয়ে তুমি শুরু করতে পারো। তোমাকে যদি বলে যে $5 দিয়ে শুরু করো, তুমি যদি চাও $5 শুরু করতে পারো। কিন্তু এখানে আসে ফ্যাক্ট রিস্ক ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজ করতে হলে মানি ম্যানেজমেন্টের ভিডিও আছে আমার, সেটা তোমরা দেখতে পারো। তোমরা ওইটা দেখলে তুমি বুঝতে পারবা যে কেন তোমার 1000 টাকা 1200 টাকায় ট্রেডিং স্টার্ট করা উচিত না। এটা কোনোভাবেই তুমি বেনিফিশিয়াল হবে না। হয়তো 2 3টা 4টা ট্রেড তুমি উইন হতে পারো, কিন্তু আলটিমেটলি তুমি সব অ্যাকাউন্টে যত ব্যালেন্স আছে সবকিছু ব্লো করে দিবা। আমি এতটা বেশি ডিটেলসে যাচ্ছি না কেন ব্লো করবা, কারণ অবভিয়াসলি $10 তোমার কাছে অ্যাকাউন্টে আছে, ব্যালেন্স তোমার $10। এখন তুমি যদি সর্বনিম্ন ট্রেড নিতে পারবা $1, তো $10-এর $1 কত পার্সেন্ট হয়? 10%। তো 10% যদি তুমি রিস্ক নিয়ে ট্রেড নাও, তুমি অ্যাকাউন্ট ব্লো করবাই, এটা স্বাভাবিক ব্যাপার। এটা কেন হবে, কেন ব্লো করবা এটাও যদি না জানো, মানি ম্যানেজমেন্টের ভিডিও আছে, আমি নিচে ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব, ওটা চেক করতে পারো। সো তোমার কখনোই $10 থেকে ট্রেডিং স্টার্ট করা উচিত না।
binary trading যদি তুমি করতে চাও অ্যাট লিস্ট $100 থেকে স্টার্ট করা উচিত। $100-এর 1% হবে $1। একদম নতুন তুমি তো 1% রিস্ক নিয়ে তুমি ট্রেড শুরু করবা, মানে $1, $100 ব্যালেন্স থাকবে, $1 ট্রেড নিবা। হ্যাঁ, লোভ কম করো, রাতারাতি ট্রেডিং এ একদম বড় লোক কোটিপতি হওয়া এই জুয়া না ভাই, আর জুয়া খেলে কোনোদিন কেউ বেনিফিশিয়াল হতে পারে না। সো আমি বলে দিলাম যে binary ট্রেডিং এ অ্যাটলিস্ট $100 তোমার ব্যালেন্সে থাকতে হবে, তাহলে তুমি মানি ম্যানেজমেন্টটা ঠিকভাবে করতে পারবা। আর এই binary ট্রেডিং করার জন্য নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, quotex বাংলাদেশের সব থেকে পপুলার ওয়েবসাইট quotex, যেখানে তুমি ট্রেড করতে পারবা। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, উইথ my bonus code দেওয়া আছে, সেখান থেকে তোমরা ইজিলি একটা বোনাস পেয়ে যাবা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে। এরপরে আসো যদি ফরেক্স এর কথা বলো, ফরেক্সেও ভাই সেম রুল অ্যাপ্লাই হবে। আমি মনে করি না তুমি মিনিমামও যদি $100 ডিপোজিট করো ওটা আর ফেরত পাবা। তো আমি মনে করি তোমার অ্যাটলিস্ট 300 এর উপরে তুমি ডিপোজিট করো, তাহলে তুমি ওখান থেকে কিছু না কিছু ব্যাক করতে পারবা। তোমার সাইকোলজি ঠিক থাকবে, মানি ম্যানেজমেন্ট ঠিক থাকবে, অ্যাটলিস্ট 300 মিনিমাম। আর উপরে গেলে $500 $1000 তুমি ডিপোজিট করতে পারো। আর অল্প অল্প লটের ট্রেড নিবা, কারণ রিস্ক কম নিবা। আমি জানি তোমাদের বললেও তোমরা শুনবা না, কারণ একদম নতুন অবস্থায় উড়াধুরা ট্রেড আর সাইকোলজি ঠিক থাকে না। তাও আমি তোমাদেরকে বলে দিলাম মিনিমাম $300 থেকে ফরেক্স স্টার্ট করতে পারো। সব থেকে বেস্ট প্ল্যাটফর্ম exness বাংলাদেশের মধ্যে, সেটার লিঙ্ক নিচে দেওয়া আছে, তোমরা চাইলেই ওখান থেকে ট্রেডিং করতে পারবা। আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে বেনিফিটস পাবা, আরো ফিস তোমাদের কম হবে। আর যদি এখন আমরা কথা বলি ক্রিপ্টোর কথা, ক্রিপ্টোতে ভাই it depends, কারণ ক্রিপ্টোতে তুমি চাইলে স্পট করতে পারো, ফিউচার করতে পারো। যদি তুমি স্পট করো, স্পটে আমার মনে হয় না তোমার কোনো সেট লিমিট আছে, তুমি যত ইনভেস্ট করবা তুমি তত রিটার্ন পাবা। স্পটটাই হচ্ছে ইনভেস্ট, বা একটা কয়েন বা যে কোনো তুমি ক্রিপ্টোকারেন্সি তুমি ওটা কিনে হোল্ড করবা। এখন তুমি যদি একটা অ্যাসেট মনে করো ইথেরিয়াম বা তুমি মনে করো সোলানা, তুমি যদি বাই করো অনেক বড় পজিশন, মনে করো 1000, 2000, 5000 কয়েন কিনলা, এটা যখন উপরে যাবে বা এটা যখন পাম্প করবে তোমার প্রফিটের মার্জিনটাও অত বড় হবে। সো it depends ভাই, তুমি চাইলে $10ও এখানে ইনভেস্ট করতে পারো স্পটে, তোমার প্রফিটটাও তেমন হবে না। আর যদি তুমি ফিউচারে আসো, ফিউচারে তো তোমার লেভারেজ নিবা, আমি জানি লেভারেজের ব্যাপারে অনেক কিছু আছে যেগুলো আমরা এখানে ডিসকাস না করি, কিন্তু যদি লেভারেজ নাও হাইয়েস্ট ভাই 5% নিবা। আমি জানি তুমি আমার কথা শুনবা না, বাট 5%-এর বেশি নিয়ে দেখো, 5% অনেক বেশি, 5% না মানে 5x তুমি লেভারেজ নিতে পারো। আর এখানেও ভাই মিনিমাম $300 to $500 তো তোমার ডিপোজিট করতেই হবে বা ব্যালেন্স রাখতে হবে, যদি তুমি ওটাকে লিকুইডেট না হতে চাও তোমার এটা করতেই হবে। ক্রিপ্টো ট্রেড করার জন্য নিচে বাইন্যান্স তো বেস্ট আছেই, আমি জানি তোমাদের অলরেডি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, না থাকলে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে ক্রিয়েট করতে পারো। আর সবগুলো অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে পারবা নিচে আমি সবগুলো লিঙ্ক দিয়ে দিব, এক একটা ভিডিও দেখে দেখে তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবা, ঠিক আছে? আমি জানি যে এটা তোমরা শুনবা না, যে আমি যেটা বলছি একদম মিনিমাম যেই ব্যালেন্সটা বলছি যেটা রাখা লাগবে তোমার, সেটা তোমরা শুনবা না, তোমরা ওই $5 $10 দিয়ে স্টার্ট করবা আর ওই ব্যালেন্স তুমি নাই করবা। এটাও একটা পার্ট অফ লেসন ভাই। আমি বলতেছি না যে কোনোটাই খারাপ কোনোটাই রং, তুমি যেই পথেই যাও না কেন তুমি লেসন নিবাই, এটা স্বাভাবিক ব্যাপার, আমিও নিছি তুমিও নিছো। আর আমি এমনও বলতেছি না যে তুমি যদি binary ট্রেডিং স্টার্ট করো বা ফরেক্স স্টার্ট করো, ওই মিনিমাম যেই ব্যালেন্সটা আমি রাখতে বলছি সেটা যদি তুমি ডিপোজিট করো, ব্যালেন্স রাখো, তাহলে তুমি প্রফিটেবল হবা, নো। বাট যেই ব্যালেন্সটা তুমি লুজ করবা সেটাকে আবার কাম ব্যাক করারও মানে একটা ব্যালেন্স থাকে তোমার হাতে, একটা চান্সেস থাকে, বা ওটা ক্যালকুলেটেড রিস্ক তুমি নিতে পারবা। আর এখানে তুমি যদি ওই অল্প অ্যামাউন্ট নিয়ে নামো তো উড়াধুরা রিস্ক, আর এখানে তুমি সাস্টেইন করতে পারবা না। ট্রেডিং এর মূল মন্ত্রই হচ্ছে সাস্টেইন করা। সাস্টেইন করতে হবে যে কোনোভাবেই, তোমার যে ব্যালেন্স আছে সেটাকে হোল্ড করতে হবে, মেনটেন করতে হবে। সো I hope তোমরা এই ভিডিও থেকে একটু না একটু হলেও বেনিফিশিয়াল হয়েছো। Thank you so much video দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা। এমন ভিডিও আরও আসতে থাকবে। দেখা হবে কোনো একটা অন্য ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাই বাই।